আমরা দুই বান্ধবী আজকে বেরিয়ে পড়লাম শপিং এ, ব্যাগ কিনছি।
ব্যাগ কিনছি।
ও এত জিনিস কিনবে যে ওকে এক্সট্রা লাগেজ করে নিয়ে যেতে হবে। So everyone, welcome back to our channel with a new vlog. আজকে 12ই ডিসেম্বর, আজকে আমাদের বন্ধুর বৌভাত। তো আমরা শপিং টপিং করে এরপরে চলে যাবো, গিয়ে রেডি হবো। হ্যাঁ, এই সাইজটা ঠিক আছে, এই সাইজটা ঠিক আছে। আজকে full window shopping and with shopping দুটোই হবে আমাদের। পুরো বাজার কিনে যাবো বল। দুইজনই আমরা হচ্ছি মানে শপিং খোর যাদেরকে বলে আর কি। মানে আমরা শপিং মানে বাজারে বেরোলে আমাদেরকে যদি হাত খোলা করে ছেড়ে দেয় না, তাহলে বরগুলো লুটে যাবে, এরকম একটা অবস্থা থাকে আমাদের। যাই হোক, আরো অনেক কিছু কেনাকাটা বাকি বাচ্চার জন্য। আর ও তো পুরো হংকং মার্কেট তুলে নিয়ে যাবে বলছে, মানে ভুটিয়া মার্কেট, সব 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 সব
পুটিয়া, হংকং, হংকং মার্কেটে নেমেছি, আমি মোমো খাবো।
এখন প্রথমে মোমো। বাবা দেখলি কেমন করছে এগুলো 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 এগুলো, ওগুলো মরা মানুষের জামা ছিল। একটা বিশাল চল আছে যে যেই জামা কাপড় সোয়েটার গুলো পুরোনো, মানে একটু দাম বেশি নেয়, কম নেয়, সেগুলো হচ্ছে মরা মানুষের জামা বলা হয়। আর এই যে রিম্পার শিলিগুড়ি আসার প্রধান উদ্দেশ্য, সেটা হচ্ছে মোমোগুলির মোমো। দাদার আমাদের সুপার ফাস্ট ইয়ে চলে আসছে। ভালো করে খা, ভালো করে খা। খুব খুশি,
খুব খুশি হয়েছে।
সকাল থেকে খাবো না, মা বলছে ভাত খেয়ে বেরো, নাই মোমো খাবো। খাও খাও খাও। আমরা খাওয়া শুরু করছি প্রথম দোকান থেকে, এখন এই লাইনের লাস্ট দোকানে মোমো খাচ্ছি। এই মোমো খাওয়া শুরু করলে মোমোগুলিতে শেষই হয় না খাওয়া। আমি প্রথমে ব্লগ করা স্টার্ট করিনি, শুধু তো ফোন করে বললো ব্লগটা করিস, হ্যাঁ বা না বলার আগে কেটে দিয়েছে। তো এখন করতেই হবে, অগত্যা মধ্যে ভালোও লাগে কিছু মোমেন্ট শেয়ার করতে। তো আজকে বাকিটা দেখবে। এখন সামনে চা হচ্ছে, চাও হয়তো খাবো। মানে বান্ধবীরা শপিং এ বেরোলে হয়তো এরকমই হয় যে যেটা দেখবো সেটাই করতে ইচ্ছা করে।
আমাদের তো খাবার বেশি।
তার মধ্যে সর্দি হয়েছে, নাহলে ফুচকাও খেতাম, গোলাও খেতাম, সবই খেতাম। সর্দি ঠান্ডা লাগার জন্য হয়তো ওটা বাদ যাবে, গরম গরম জিনিসগুলো খাবো না। হ্যাঁ, এখানে আমরা এখন খোপা নিচ্ছি। আমাদের চুলগুলো বিশাল বড় তো, সেই জন্য আমরা খোপা ব্যবহার করবো এখন থেকে।
এর থেকে ছোট আর কি পড়বে বলো? খোপা এইটুকু তো লাগবেই, এগুলো একটা।
হ্যাঁ, এইটুকু তো লাগবেই না মতো।
290, দুটা নিলে 500 রাখবো, বুঝলা?
সুন্দর।
ওইটা প্রচুর।
আমরা এখন যাচ্ছি, হয়ে গেল টুকটাক কেনাকাটি। বাচ্চাগুলোর প্যান্ট দেখবো, আর ও প্যান্ট নেবে, এগুলো সব নেবো এখন। সবাই চেনে মোটামুটি শিলিগুড়িতে তো এই হংকং মার্কেট আর মানে বিধান মার্কেট প্রচন্ড পরিচিত। তো এখান থেকে এখন নেবো, সামনে থেকে ডাইনে বা বাঁয়ে। হ্যাঁ, কোন স্টলগুলো? হ্যাঁ দেখ না, আমারও আছে ওই টাইপের। ওরে তুই আজকে পুরো মার্কেট তুলে নিয়ে যাবি রে। হ্যাঁ, দেখতেও ভালো লাগে আর গরমও থাকে ভালো। ওর পেছনেটা দাদা। বরের ডিমান্ড আমার জন্য হাইনেক নিয়ে আসবি, তো ওই জন্য হাইনেক নিতে আসলাম। ছেলেদের হাইনেক দেবে। হ্যাঁ, ছেলেদের হাইনেক হবে ব্ল্যাক কালারের, পাশের দোকানে আছে এরকম না? এগুলো কত করে? এই তোর ব্যাগটা কাজে দিবে।
আমি বলিস না একবার কলকাতা থেকে। হ্যাঁ, এটা নিয়েছি যখন ঢুকিনি।
আমার জন্য হাইনেক, কারণ বিয়ে বাড়িতে এই ঠান্ডায় সাহসই পাবো না যে সোয়েটার ছাড়া বিয়ে বাড়িতে যাওয়ার, বাপরে বাপ।
নাই, আমি তো ওই জন্য তো দামি।
এবার নিচ্ছি তিতরা।
ওটা বেশি শুকনা লঙ্কা। এইটা আরেকটা দিয়ে দাও আমাকে। কত করে এগুলো?
আমার একটা হাইনেক, সুতো একটা হাইনেক, এই বিয়ে বাড়ি স্পেশাল পরে যাওয়ার জন্য নেওয়া হয়ে গেল।
আরেকটা দিয়ে দাও। এটা 25 25।
এখন হচ্ছে মেয়ের জন্য শপিং অল।
এটা তো আমারই হয়ে যাচ্ছে, এটা আমার পায়ে হয়ে যাচ্ছে রে।
সুন্দর লাগে। ওই শীতে এর থেকেও ছোট লাগবে। কি
আমার তো দুইটা হাত, আমি কি করে নিয়ে যাবো এত মাল? কিনে তো নিচ্ছি। ওরে বাপরে, তোরা চল আমাকে দিয়ে আয়, তোরা আমাকে দিয়ে আয়।
আমরা যা দেখছি আজকে তাই কিনছি মাগো। আর এইদিকে আজকে আমরা চললাম রিক্সায় করে ভুটিয়া মার্কেট।
অনেকদিন পরে টোটোর যুগে।
মার্কেটে মোটামুটি বাজার কমপ্লিট আমাদের, আর সেই কোলাহল। যাই হোক, এখন যাচ্ছি, যাই ওখানে গিয়ে সোয়েটার ফোটার দেখবে, দেখার পরে বাড়ি যাবো। এরপরে সাজুগুজু করে যেতে হবে নাকি? এই লাইনটায় দোকান দিয়েছিল রে বাচ্চাদের জিনিসের। এই আমরা চলে আসলাম, welcome to Bhutia market. 20 টাকা, 20 টাকা। অনেকদিন পর রিক্সায় চললাম কাকু, খুব ভালো লাগলো। আরে এই মেশিনের যুগে হাতে বোনা উঠেই আছে। জন্য দুটো প্যান্ট নিয়ে নিলাম, গরম প্যান্ট। আমার জন্য দুটো গরম প্যান্ট।
আনপ্যাক
এদিকে বার্গেনিং করতে করতে আমার গলা গেছে বসে। আমি দাদাদেরকে রীতিমতো বলছি আর বেশি কথা বলালে আমি 10 টাকা কিন্তু নিয়ে নিব, আরো কমতে থাকবে 10 টাকা করে, ওষুধের টাকা নিয়ে নিব।
নিলি তুই ওটা?
হ্যাঁ তোর ইয়ে নিনি, এখন নিবি তো, ওখানে রাখা। হ্যাঁ পেমেন্ট হয়ে গেছে। আর এই মেয়েটা ছোটবেলা থেকে আমি যেটা পরবো সেম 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 সেম।
কোনটা আমি নিলাম?
তুই এটা নিলি, এটা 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 এটা।
আমি এটা নিলাম না, এইটা নিলাম।
হ্যাঁ এটা নিয়ে এসেছি। আমরা চলে আসলাম একটা পোড়ো বাড়ি ক্যাফে, ভুটিয়া মার্কেটের পাশেই একদম একটা ক্যাফে আছে, 1111।
চা
তো ওখানে আসলাম, এসে দুই বান্ধবী তখন চা খাচ্ছি। আবারও মোমো অর্ডার করা হলো ওর জন্য। এখন মোমো খেয়ে ওর বোনের জন্য এই সোয়েটারটাই নেওয়া হবে, সেম সোয়েটার লাগবে ওর বোনের, তো ওই জন্য ওটার জন্য ওয়েট করছি।
সেম সোয়েটার।
হয়ে গেলে আমরা বাড়ি যাব, গিয়ে আবার রেডি হওয়ার একটা ব্যাপার আছে। আর আজকে এত ঠান্ডা, চিনিকে নিয়ে যাওয়ার কোনো চান্সই নেই আমাদের। আগের দিন গিয়েছিলাম, আজকে আর হবে না। তো এই চলছে। আর ক্যাফের ভেতরের ইন্টেরিয়রটা মানে একটা বাড়ি, পুরোনো দিনের বাড়ি, তার মধ্যে একটা কিছু করেছে, বেশ ভালো, মানে নর্মালের মধ্যে একটা অ্যাস্থেটিক ব্যাপার আছে।
চাটাও বেশ ভালো।
চাটাও ভালো, সিরিয়াসলি চাটা মুখে দিলাম না, চাটাও ভালো।
চাটা
চলো মোমো আসলে এই মোমো খেকো মানুষটাকে দেখাবো আমি।
কি হাওয়াইটার মতো মোমো খায়।
এদিকে মোমো চলে আসছে, হাসি দেখো মেয়ের কি অবস্থা। এনে খা খা।
ভেজ মোমো হলেও না
হ্যাঁ কেমন ভালো? এই এত টোপলা নিয়ে এখন আমরা বেরোচ্ছি। ওই ওর পিঠের মধ্যে একটা বড় টোপলা। লাল পাওয়া যায়নি, কিন্তু আমরা হলুদ পেয়ে গেছি। আমরা লাকি, আমরা লাকি একদম, আমরাই লাকি।
আমরাই লাকি, আমরা কালারই চাইছিলাম।
হ্যাঁ, অন্য কালার সেম জিনিস।
তোর মতো একটা স্কার্ফ যেটা আমাদের সেই
রিম্পা এখন বোনের কাছ থেকে 200 টাকা নিচ্ছে আমাদের চা মোমোর ভাড়া।
212 টাকার আমরা চার মোমো খাইছি জানিস, আমরা বড় লোক।
হ্যাঁ অপেক্ষা করছিলাম না আমরা। এই হাতের মধ্যে এত টোপলা, ওর পিঠের টোপলা নিয়ে এখন আমরা অটো ধরবো। সামনে থেকে ধরবি, হ্যাঁ, না হলে কিন্তু চাপ হয়ে যাবে। অনেক দিন পরে এরকম শপিং করতে বেরোলাম, মানে যে হয় আর কি, পুরোনো বান্ধবীর সাথে বেরোলে যে আনন্দটা হয়, সেটা আজকে অনেক বছর পরে ফিল করছি সিরিয়াসলি। শিব মন্দিরে নামলাম, নেমে এখন যাব। সুদীপ্ত তো লিটারেলি মনে হয় প্রচন্ড মানে ভয় পেয়ে যাবে আমাদের হাতের ব্যাগগুলো দেখে। তোরা কত কিনছিস? ওই পলাশদা বলবে কিরে তুই পুরো শিলিগুড়ি কিনে নিছিস।
সেই আর কি।
গিয়ে ওর এক্সপ্রেশনটা দেখা। কোথায় এর কাণ্ড দেখো,
কলে আছি, বলো।
অবস্থা দেখো। এই ব্যাগ ভর্তি শপিং করছে।
তুই পাগল হয়ে গেছিস?
আমি আরেকটা ব্যাগ কিনেছি
তাহলে
ভেতরে, মানে এটা এগুলো তো নেওয়া যাবে না।
কি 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 হয়েছে?
আমরা রেডি।
কি অবস্থা দুইটাকে দেখো।
আর এই মেয়েটা আমার পাল্লায় পড়ে,
কে সবাই একই পড়ে যাচ্ছে নাকি? তুই, আমি, এ তিনজনই ব্ল্যাক কালার ইয়ে।
হ্যাঁ আরে আবার ঠান্ডায় বিয়ে বাড়ি যাচ্ছি, এরকম করে যাবো আর সবাই পুরো মেকআপ আর্টিস্ট দিয়ে সাজবে, আমাদেরকে তো কেউ দেখবে না।
বাপরে।
তুমি হাফ প্যান্ট পরে এটা দিয়ে পড়ো, আর আমরা এরকম করে শাড়ি পরে যাবো।
হ্যাঁ, আমি আমি এভাবে যাবো।
হ্যাঁ, তারপরে এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন মরে যাবি।
তোকে ভালো সাজাচ্ছে না কিন্তু, ও নিজের নিজে সুন্দর করে সাইজে।
না না না, আমার পূজার উপর ফুল কনফিডেন্স।
হ্যাঁ
ওর ব্যাপার হচ্ছে আমি যা যা অ্যাপ্লাই করবো সব সব
হ্যাঁ,
আমাকে সব করতে হবে, ওকে করে দিতে হবে, তাতে আবার মানাক না মানাক।
অ্যাপ্লাই করে দিতে হবে।
কি অবস্থা।
এটাকে বন্ধুত্ব।
এটাকে কি বলে? বন্ধুত্ব। ঘড়িতে বাজে মোটামুটি 7:45 8টা। তো একটু পরেই বেরোবো যখন ম্যাডামরা রেডি হবে। এদিকে আমি রেডি, সবাই মোটে দেখতে পাচ্ছ তিনজনই একই ব্ল্যাক কালারে, একই ভেতরে একটা সোয়েট শার্ট পরে যাচ্ছে সবাই।
গিয়ে বলো সেল সেল সেল।
সবগুলো কেনা হচ্ছে আজকে সব মার্কেট থেকে না, ভুটিয়া মার্কেট থেকে।
না, ওটা আগে ছিল,
না না, হ্যাঁ হ্যাঁ,
আর তোরটা আগে ছিল?
আর আমরা মার্কেট থেকে কিনে নিয়ে আসছি, আমরা মার্কেট থেকে আনছি, ভুটিয়া না,
আচ্ছা না, তোরটাও সেল, তোরটাও সেল, তোরটা। হ্যাঁ, মার্কেট থেকে আনছি আমরা। আচ্ছা,
না না,
Hong Kong market.
Hong Kong market থেকে কিনেছি।
আর সবাই চিনে হংকং মার্কেট, সবাই চেনে হংকং মার্কেট।
এখন সবাই চেনে।
শিলিগুড়ি মানে যতজনই শিলিগুড়ি আসে হংকং মার্কেটের জন্যই শিলিগুড়ি প্রসিদ্ধ।
সে তো অবশ্যই। আর এদিকে চিনিকে আমরা প্ল্যান তো করেছিলাম নিয়ে যাব, ইনফ্যাক্ট ওর জন্য আলাদা শপিং করা হয়েছে। হ্যাঁ, ভালো মতো দুদিনের জন্য শপিং করা হয়েছিল, ওকে আনা হয়েছিল। কিন্তু যা ঠান্ডা পড়েছে, আমরা কালকে যা এক্সপিরিয়েন্স করেছি, হ্যাঁ, ওখানে গিয়েও রীতিমতো অসুস্থ হয়ে যায়।
মেয়ে অসুস্থ হয়ে যাবে আবার।
কারণ পুরো ব্যাপারটাই একটা ওপেন গ্রাউন্ডে করা হয়েছে। হ্যাঁ, তো ওখানে এতক্ষণ ধরে ও বাইরে থাকবে, কুয়াশা পড়ছে, না বাবা এই কি এত রিস্ক নেওয়া যাবে না, আমাদের মেয়ে এখনও অতটা স্ট্রং হয়নি। হ্যাঁ, তো আপাতত সেখানে প্ল্যান ড্রপ। চিনি এখন মার ওখানেই আছে, আমরা ব্যাক করবো। যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে চিনিকে নিয়ে আসবো, নাহলে চিনি মার সাথে থাকবে।
ঠান্ডায় হুড় হুড় করতে করতে আমরা তো যাচ্ছি, সুদীপ তো পেছনে ঠিক দারোয়ান গায়ে গানের মতো করে যাচ্ছে। দেখা যাচ্ছে না তোমাকে, তোমার স্কুটির লাইটে।
কেন দেখা যাচ্ছে না? এই তো আমি আছি।
দেখে চালাও, দেখে চালাও। আরে অন্ধকারে ক্যামেরা কোয়ালিটি খুব বাজে।
পৌঁছে গেছি আমরা ডেস্টিনেশন। পৌঁছে পৌঁছে আমরা অর্ধেক জমে গেছি কিন্তু পুরো।
এখানে ঠান্ডাটা বেশি অ্যাকচুয়ালি, ইউনিভার্সিটি এরিয়াতে ঠান্ডাটা বেশি।
ইয়েস, ঢুকতে না ঢুকতে শুরু হয়েছে ফটো সেশন। আগে বলে ফটো তোল।
এটা নাকি? আরে না না, আমি কোথায় বোকায় দেখতে পাচ্ছি।
এবার আমাদের একটু পরিচয় করে দে, আমাদের পরিচয় করে দে।
নমস্কার, নমস্কার।
আমি ঠিক করে দিচ্ছিলাম আপনাকে। ও আচ্ছা আচ্ছা। Welcome to our group officially.
Officially congratulation সামাজিকলি।
Officially তো হয়ে গেছে, বলো সামাজিক সামাজিক। হ্যাঁ, socially socially Socially.
Yes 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 yes.
কই আমাদের চিনি কোথায়? আজকে ঠান্ডা, আগের দিন নিয়ে গেছে।
এত ঠান্ডার মধ্যে না আর কিরে এখন কি করবি? যে অ্যাটাক কর। সুইটি কই? সুইটি রিম্পা কি খাবি বল আগে? তোর মোমো, তোর মোমো। আরে মোমো আর খাস না, আর কত মোমো খাবি আজকে? এখানে হচ্ছে আচ্ছা, এটা কি ধোসা নাকি? কি চিল্লা বলছে কি?
I don't know
ওদিকে চাট নেই, এদিকে হচ্ছে তো জিলিপি কেটে আছে একটা, চিকেন 65। এটা রাখো তো একটা, ওই জিলিপি কি দিচ্ছে?
কোনটা আমি পরে করব, আগে আগে করব।
আগে কি মোমো খাবি? কি খাবি? আরে ওদিকে চাট নেই তো, ওই চাট নেই।
চিকেন 65 খাবে।
হ্যাঁ চিকেন 65 আছে। কি খাবে বুঝতে পারছে না ভাই। চিলেটা হেভি ছিল।
তুই কি চিকেন 65? যাও।
ঠান্ডায় মোটামুটি দুটো কান জমে গেছে। ও প্রত্যেকটা স্টার্টার হেভি হয়েছে, সব খাওয়া হয়ে গেছে আমাদের। এত খাবার মনে হয় আমরা অনেকদিন পর খেলাম। সবাই মিলে হচ্ছে এখন ফটোশুট এখানে নাকি? হ্যাঁ
মিস সাতটা ছবি তুলবে। মিস আমাদের সবার ছবি তুলবে একসাথে।
আমাদের মিস ঠান্ডায় হাত জমে যাচ্ছে একদম, সেই জন্য শুধু চা, তন্দুর চা।
এই ঠান্ডা, শুধু চা, তন্দুরি চা
ও বাজে 10:30, তবু সব বন্ধুরা এখনো আসেনি, এখনো পৌঁছায়নি।
এখনো পৌঁছায় নাই। এটা যখন এখান থেকে ঢালবে না তখন তুলবে একবার। তোমার চলছে ক্যামেরা।
এটা দেখেও শান্তি লাগছে।
ও বাবা, এই ঠান্ডায় টকবগানো চা।
চেয়াও লাগবে নাকি আবার? স্কুলের ওরা 9 জন বন্ধু একসাথে ফটো তুলছে। হ্যাঁ এরকম জায়গায় ছবি কি ছবি আছে না? এরা সব ক্লাস 5 থেকে একসাথে বন্ধু, 9জনের। কি লাগছে? কই কে তুলবে? তুলবে কে? আরে ক্যামেরা কি আমি তুলবো? আজকে মনে ফটো হবে না। বড় ওখানে দাঁড়িয়ে আছে 9 নম্বর জন।
কাকিমা, স্কুলের মতো স্টুডিওতে বসছি।
আর তুই এই কথাটা এ নিয়ে 5 বার বললি,
ওই ছবিটা আরো বাড়িতে নিয়ে আসলে এখানে ওরকম ভাবেই মানে এটা করতাম।
আরো ভালো হতো না?
না না না, এটা ওখানে স্টেজ, এটা
আরে বড়গুলোকে হ্যাঁ স্টেজে ঠিক আছে, ওকে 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 ওকে, ওটা স্টেজে হবে।
ওটা স্টেজে হবে, তুই তোর বরকে নে।
ফাইনালি 11:30 বাজে, পুরো মোটামুটি ফাঁকা হয়ে গেছে, আমরাই লাস্ট ব্যাচ মনে হচ্ছে। এটা মেনুটা দেখো সুন্দর, একটা হোয়াটসঅ্যাপ চ্যাটের মতো করে এখানে সব লিখেছে আবার। আচ্ছা আচ্ছা, মেনুতে কি আছে?
মৃগাঙ্ক মৌমিতার প্রীতিভোজে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। ভালো করে খাবেন কিন্তু অবশ্যই। আচ্ছা, মেনুতে কি করলেন? পুরি, ডিমের curry, green salad, plain rice, Kashmiri ডাল, খই পকোড়া, কাতল ভাপা, চিকেন কষা, বাসন্তী পোলাও, পাঁঠার মাংস, চাটনি, ক্ষীর দই, রসগোল্লা, ভাপা সন্দেশ, পান মশলা।
পাঠার মাংস, বাপ রে বাপ।
জল দাও দাদা, জলটা লেখা নাই।
এখানে পড়ে গেল ডিম কষা,
আর রাধা বল্লভী
রাধা বল্লভী।
সুইটি আয়। বউ ভাত দিচ্ছে,
বউ এসছে আমাদেরকে ভাত দেওয়ার জন্য।
বাবা। এই আসতে কথা বলছি।
বোমা এইদিকে দাও বোমা,
বৌমা অল্প অল্প করে দিও না, ভরে ভরে দাও।
বৌমা দেওয়াটা শিখো ভালো মতো।
আরে সবার বউ চঞ্চলা, আমাদের বউ না চঞ্চলা।
আরে একটু বেশি করে দাও, অল্প অল্প দিচ্ছ কি?
চঞ্চলা লক্ষ্মী হচ্ছে চঞ্চলা হয়
চঞ্চলা চপলা লক্ষ্মী।
ওর মুখটাই খুলছে না, কি না কি বলবো আমি, মুখটা বন্ধই রাখি।
বাবা। এই বের কর রে, বের কর, বের কর।
ও
দাও দাও দাও, অনেকজন আছে, কন্টেন্ট পাবে ওরা। সুব্রতর মতো করে বিয়ে করলে হয়েছে, 5 দিন লাগবে বিয়ে করতে।
Ready start.
মৃগাঙ্কর বিয়ে।